আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সুখবর আমি বলবো। একটা সুখবর হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরে আসছেন। উনি ফিরবেন আগামীকাল মঙ্গলবার। প্রথমে কথা ছিল যে 5 তারিখে ফিরবেন, মানে সোমবার ফিরবেন, কিন্তু এই তারিখটা পরে পরিবর্তন হয়ে মঙ্গলবার হয়েছে। কেন হয়েছে, কেন ডেটটা পরিবর্তন হয়ে গেল, এটা নিয়েও নানা আলোচনা। প্রথমত আলোচনায় আমরা দেখলাম যে যখন বলা হলো যে 5 তারিখে ফিরবেন, মানে 5ই মে ফিরবেন, তখন বলা হচ্ছিল যে একটা বিমানের একটা ফ্লাইটে ফিরবেন, যে ফ্লাইটটা লন্ডন থেকে সিলেটে হয়ে ঢাকায় আসবে, এবং যখন সিলেটে কিছুক্ষণ থাকবে যাত্রী বিরতি, তখন তার সঙ্গে অনেক নেতারা এখানে সমবেত হবেন, দু একজন দেখা করলে করতেও পারেন, এরকম একটা কথা ছিল। এবং সেই জন্য সিলেটেরও একটা ধরনের প্রস্তুতি ছিল। পরে আবার জানলাম আর একটা ঘটনা, যে যে সমস্ত ক্রুরা বিমানের ওই ফ্লাইটে থাকবেন তাদের দুজনকে নাকি আবার পরিবর্তন করা হয়েছে। কেন পরিবর্তন করা হয়েছে সে এক বিচিত্র কারণ। কারণটা হলো যে এতে নাকি খালেদা জিয়ার নিরাপত্তা বিঘ্নিত হবে। নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণটা কি উল্লেখ করা হলো, দুজন ক্রুর মধ্যে একজন ক্রু ছিলেন, একজন নারী একজন পুরুষ। যিনি নারী ক্রু ছিলেন তার নামটা ইচ্ছে করে বলছি না, তিনি নাকি শেখ রেহানার ফ্লাইটে নিয়মিত তার সঙ্গে থাকতেন, তার মানে উনি শেখ রেহানার ঘনিষ্ঠ ছিলেন, অতএব সে বাদ। আরেকজন যিনি পুরুষ ক্রু যাকে বাদ দেওয়া হয়েছিল, উনি নাকি 32 নম্বর যে ফুল টুল দিতেন, এরকম অনেক কিছু। দেখুন, এই বিষয়গুলো আমার কাছে খুবই হাস্যকর ঠেকে। আপনি একটা কথা ভাবুন, বিমানের একটা ফ্লাইটে, একটা কমার্শিয়াল ফ্লাইট, যার উপর সারা দুনিয়াতে বিমানের ইমেজ নির্ভর করছে, সেই ফ্লাইটে একজন যদি ভিআইপি লোক আসেন, তার জন্য সর্বোচ্চ আপনি কি দেখবেন? আপনি দেখবেন যে সমস্ত ক্রুরা থাকবেন, যারা বিমান চালাবেন, ক্যাপ্টেন থাকবেন, তারা কতটা যোগ্য এবং কতটা প্রফেশনাল। আমাদের এখানে প্রফেশনালিজম মাপা হয় দলীয় সম্পৃক্ততার মাধ্যমে। ভাবুন তো একবার, ধরা যাক শেখ রেহানার সঙ্গে ওই ভদ্রমহিলা ঘনিষ্ঠ ছিলেন। শেখ রেহানা যখন যেতেন, শেখ রেহানাকে কেবল ওনার সঙ্গে যে ঘনিষ্ঠ তাকেই নিতেন, নাকি সবচেয়ে যোগ্য ক্রুকেই নিতে চাইতেন, যোগ্য ক্রু সেও পেতে চাইতেন, কোনটা? এগুলি কিন্তু খুব সহজ প্রশ্ন। কিন্তু আমরা করে কি, আমাদের কিছু দলীয় লোকজন থাকেন, কিছু চামচা থাকেন, তারা এগুলো নিয়ে একটা নাটক করতে পছন্দ করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে আমার নেত্রীর জন্য আমি জান দিয়ে দিচ্ছি, আমার নেতার জন্য আমি সব কিছু করে ফেলছি, আমার নেতার নিরাপত্তার জন্য আমি ওই রাস্তা 3 ঘন্টা ফাঁকা রাখছি। এগুলো দিয়ে ওনারা ওনাদের নেতার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন এবং নিজেরা ব্যক্তিগতভাবে নানা ফয়দা লোটার চেষ্টা করেন। আমি মনে করি এই সমস্ত ক্ষেত্রে না সেগুলি হয়। যেমন ধরা যাক, একটা উদাহরণ দিয়ে বলি, যেমন ধরা যাক খালেদা জিয়া এবার আসবেন, এলে পর ওনার নিরাপত্তা কি ব্যবস্থা নেওয়া হবে, তার সঙ্গে তার দুজন পুত্রবধূ আসবেন, তারেক রহমানের স্ত্রী থাকবেন, উনি যে ধানমন্ডিতে ওনার বাবার বাড়িতে উঠবেন, সেখানে কি নিরাপত্তার ব্যবস্থা করা হবে, এরকম নানা কাহিনী কিন্তু আমরা শুনছি। কিন্তু আরাফাত রহমানের স্ত্রীও কিন্তু আসবেন, এবং আরাফাত রহমানের স্ত্রী কিন্তু মানে আগেও বহুবার এসেছেন, যখন হাসিনা গভর্নমেন্ট ছিল তখন উনি মাঝে মাঝে আসতেন তার শাশুড়ির সঙ্গে দেখা করতে। তখন কিন্তু এই সমস্ত নিরাপত্তা নিয়ে আমি কারোর মধ্যে কোনো উদ্বেগ দেখিনি, তার দলের নেতাদের মধ্যে উদ্বেগ দেখিনি। কেন ভাই, তার জীবন কি গুরুত্বপূর্ণ নয়?
তো এগুলো কিন্তু ওনারা চান না। যেমন আমি এবার দেখলাম তারেক রহমান নিজেই বলেছেন যে তার স্ত্রীর নিরাপত্তা নিয়ে যেন কোনো বাড়াবাড়ি না করা হয়। একজন শীর্ষ নেতার পক্ষে এর চেয়ে বেশি আর কি বলা যেতে পারে, উনি সেটাই বলেছেন। কিন্তু এটা কিন্তু চামচারা শুনবে না। আপনারা দেখবেন চামচারা কি নাটক একটা বাধায় বাঁধিয়ে নিয়ে নানা রকম ক্যারিকেচার করবে। তো এগুলো আমাদের মতো দেশের একটা প্রচলিত ধারা। আপনি ভাবুন একটা কথা, খালেদা জিয়া গত 15-16 বছরে ওনার নিরাপত্তা ছিল কিছু? ওনাকে জানে মেরে ফেলার কথা ভাবা হচ্ছিল, এরকম অনেকে ভাবছিল। তো সেখানে উনি টিকে থাকেননি। আমি তো মনে করি ওনার শারীরিকভাবে ওনার এত অসুখ বিসুখ হয়েছিল, এত কিছু দেখানো হয়েছিল তখন, মানে তাকে মানে চিকিৎসা, আমি বলবো এক ধরনের চিকিৎসাহীনতা ছিল, তার মধ্যে তিনি টিকে ছিলেন মনের জোরে এবং মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় টিকে ছিলেন। এগুলো মাথায় রাখতে হবে। মানুষের দোয়াটা খুব ইম্পর্টেন্ট ভাই। আপনি যেভাবেই ভাবেন না কেন, মানুষ আপনাকে কি ভাবে কিভাবে চায় এটা ভাবুন আগে একবার। ওই পুলিশ আর্মি দিয়ে নিরাপত্তা দেওয়া যায় না। ভাবুন তো আমাদের এই সাবকন্টিনেন্টে অথবা আমার দেশেই ভাবুন, কোনো নেতার, কোনো জননেতার মৃত্যু কি সাধারণ জনগণের হাতে হয়েছে? হয়নি। বরঞ্চ যাদের উপর আপনি নির্ভর করেছিলেন নিরাপত্তা পাওয়ার জন্য, তাদের হাতেই তাদের মৃত্যু হয়েছে। এখন এটা দেখে কি আবার তাদেরকে সরিয়ে দেবেন? তা না, এটা অন্য হিসাব। এই হিসাবে আপাতত আমি যাচ্ছি না, এটা একটা লম্বা বিতর্ক। কিন্তু আমি যে প্রসঙ্গগুলো যাবো এগুলো খুব জরুরি। সেই জরুরি হলো যে বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন, আমাদের রাজনীতিতে ওনার এই ফিরে আসাটা কি নতুন কোনো অর্থ বহন করবে? যেমন ধরা যাক, প্রশ্নটা কেন করলাম, তো উনি তো অসুস্থ ছিলেন, উনি কিন্তু খুবই অসুস্থ ছিলেন এবং সেই অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্স ওনাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং এবারও তাকে ওই কাতারের আমিরের বিশেষ অ্যাম্বুলেন্সে আনা হচ্ছে, এয়ার অ্যাম্বুলেন্সে আনা হচ্ছে এবং সেখানে কাতারের আমিরের চিকিৎসকদের একটা টিমও থাকছে। মানে একজন রাষ্ট্রনেতার যতটা সম্মান এবং গুরুত্ব পাওয়ার কথা অথবা প্রয়োজন, তার সবই কিন্তু বেগম খালেদা জিয়া এবার পাচ্ছেন। যাওয়ার সময় পেয়েছেন, আসার সময় পাচ্ছেন। এটা খুব একটা ইতিবাচক দিক। কিন্তু আমার কথাটা হলো উনি আসবেন যখন, উনি কতটুকু সুস্থ হয়ে আসবেন? যত কিছু আপনি জয় করেন না কেন, বয়সকে আপনি জয় করতে পারবেন না। ওনার বয়সও হয়েছে। আমি দু একজন বিএনপির নেতার সঙ্গে আলোচনা করেছিলাম, বিভিন্ন সময় দেখা হয়, কথা হয়, ওদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বিএনপির আগামী নির্বাচনে বিএনপির ফেসটা কি, মানে কাকে সামনে রেখে বিএনপি অগ্রসর হবে নির্বাচনে, মানে বিএনপি নির্বাচনে অংশ নিতে গেলে কে তাদের প্রধানমন্ত্রী হবে বলে তারা জনগণের সামনে উপস্থাপন করবে, কাকে উপস্থাপন করবে? এবং ওই নেতা, উনি একজন গুরুত্বপূর্ণ নেতাই, উনি কিন্তু নির্দ্বিধায় বললেন, কোনো রকম মানে দ্বিধা চিন্তা ভাবনা না করেই বললেন, যদি শরীর পারমিট করে তাহলে খালেদা জিয়াই হবে আমাদের সেই মুখ। এটা কিন্তু উনি এমনি এমনি বলেননি। তারেক রহমানের নেতৃত্বের প্রতি ওনার যে আপনার শ্রদ্ধা নেই, আস্থা নেই, তা কিন্তু নয়। উনি জানেন এদেশের জনগণের মনে খালেদা জিয়ার যে অবস্থান, সে অবস্থানটা আনপ্যারালাল।
আনপ্যারালাল। খালেদা জিয়াকে বেইজ্জতি করার জন্য হাসিনা সরকার কি না করেছিল বলুন তো, কি না করেছিল? ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, ওনাকে চোর বানানো হয়েছিল, এতিমের টাকাটাকে উনি চুরি করেছেন, এই সমস্ত ফালতু হাস্যকর মামলায় ওনাকে একের পর এক ফাঁসানো হয়েছিল, ওনাকে জেলখানায় পাঠানো হয়েছিল একজন বয়স্ক মহিলাকে। অন্য সব বাদ দেন, উনি তো একজন বয়স্ক মানুষ, তাই না, একজন নারী, কিন্তু এগুলি কিন্তু কোনো কিছু বিবেচনায় রাখা হয়নি। ওনাকে জেলখানায় পাঠানো হয়েছিল। তারপরে এক পর্যায়ে উদারতা দেখানোর কথা বলে এবং যতটা না উদারতা তার চেয়ে বেশি প্রচার সেগুলো করে ওনাকে তারপরেও তো অনেকটা নজরবন্দির মতো রাখা হয়েছিল। উনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারতেন না, এরকম ছিল। এত কিছু করে এবং তার ব্যক্তি জীবন নিয়েও অনেক রকম অশ্লীল কথাবার্তা আমি দেখেছি যে বিগত গভর্নমেন্টের বড় বড় শীর্ষস্থানীয় নেতারা পর্যন্ত সেগুলি প্রচার করেছেন। তারপরেও মানুষের মন থেকে খালেদা জিয়াকে কি আপনারা দূর করতে পেরেছেন? পারেননি। ওনার উপর যত অত্যাচার করা হয়েছে, যত টর্চার করা হয়েছে, তত বেশি মানুষের মনে ওনার ছবি, ওনার চেহারা, ওনার অবয়ব প্রথিত হয়ে গিয়েছিল। এইভাবেই মানুষের উনি কিন্তু জননেত্রীতে পরিণত হয়েছিলেন। কাজেই বিএনপি যদি ওনাকেই সামনে রেখে আগামী নির্বাচনে অংশ নিতে চায়, আমি মনে করি এটা বিএনপির জন্য ভালোই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, উনি শারীরিকভাবে কতটুকু সুস্থ থাকবেন? যদি উনি শারীরিকভাবে সুস্থ হবেন, আমার ধারণা অনেকটাই সুস্থ, আমি জানি না ঠিক, আমার ধারণা উনি অনেকটাই সুস্থ। কারণ সুস্থ না হলে ওনাকে নিশ্চয়ই তারেক রহমান একা এভাবে ছাড়তেন না। একা ছাড়েননি, ওনার স্ত্রী এসেছেন, ওনার স্ত্রী নিজেও একজন চিকিৎসক, উনি এসেছেন, ওনার ছোট ভাইয়ের বউ এসেছেন, এরা সবাই ওনার সেবার কোনো অভাব হবে বলে আমি মনে করি না। কিন্তু তবু পুত্র তো পুত্রই, কিন্তু পুত্র আসেননি। কেন আসেননি? এটা নিয়ে কি রাজনীতি আছে এখানে কিছু একটা? নাকি উনি ভেবেছেন যে ওনার মা এখন একা চলাফেরা করতে পারবেন, ওনার মা এখন ওনার সাহায্য ছাড়াই কথা বলতে পারবেন? যদি তেমনটি হয়ে থাকে, আমার মনে হয় উনি আসার পর বিএনপির রাজনীতিতে একটা আমরা হয়তো দৃশ্যমান কোনো পরিবর্তন দেখতে পাবো, আমার ধারণা। যেভাবে চলছে সেটাই চলবে হয়তোবা, কিন্তু সেখানে কিছুটা বেগ, নতুন বেগ প্রাপ্তি হতে পারে। সরকারও বোধহয় এক ধরনের চাপ অনুভব করবে। বিএনপির দীর্ঘদিনের যে দাবি, সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার যে দাবি, সেই দাবির কাছে হয়তোবা সরকারকেও নতজানু হতে হতে পারে। এখন যে কথাটা বলে আমি শেষ করব, সেটা হলো ওই যে বললাম তারেক রহমান।